দখলদার ইসরায়েলে অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এই জন্য প্রেসিডেন্ট জো বাইডেনকে যুদ্ধাপরাধী আখ্যা দিয়েছে দেশটির সবচেয়ে বড় মুসলিম নাগরিক অধিকার সংস্থা কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনস সংস্থাটি জো বাইডেনকে উদ্দেশ্য করে কঠোর ভাষায় এক বিবৃতিতে বলেছে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যুদ্ধাপরাধের অর্থায়ন যুদ্ধাপরাধী করে তোলে বিবৃতিতে আরও বলা হয় গাজায় ভয়াবহ ক্ষুধা বন্ধ করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানুহাকে তিরিশ দিনের যে সময়সীমা দেওয়া হয়েছিল তা লঙ্ঘন করার পরেও প্রেসিডেন্ট বাইডেনের ইসরায়েলি সরকারকে বেআইনিভাবে প্রাণঘাতী অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে আমরা তীব্র নিন্দা জানাই গত তেরোই অক্টোবর মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ও প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েল সরকারের কাছে পাঠানো এক চিঠিতে তিরিশ দিনের মধ্যে গাজার মানবিক অবস্থার উন্নতি করার আহ্বান জানান অন্যথায় পরিণতির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দেন তারা চিঠিতে যুক্তরাষ্ট্রে সুনির্দিষ্ট কিছু দাবি জানায় যার মধ্যে ছিল গাজায় প্রতিদিন ন্যূনতম তিনশো পঞ্চাশটি মানবিক সাহায্যে ট্রাকের প্রবেশাধিকার ও ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার গাজায় মানবিক সংকট কমানোর ব্যবস্থা বাস্তবায়নে ইসরায়েলের ব্যর্থতায় সত্ত্বেও মার্কিন পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার বলেছে এ ব্যাপারে ঘোষণা দেওয়ার মতো যুক্তরাষ্ট্রের নীতিগত কোনো পরিবর্তন নেই পররাষ্ট্র দপ্তর জান আমরা এই সময় ইসরায়েলের মার্কিন আইন লঙ্ঘন করেছে এমন কিছু মূল্যায়ন করিনি আনেরা অক্সেম ফার্মসহ আন্তর্জাতিক আটটি মানবিক সংস্থা গত মঙ্গলবার এক প্রতিবেদনে বলেছে ইসরায়েলের কেবল মানবাধিকারের মার্কিন মানদণ্ড পূর্ণ করতেই ব্যর্থ হয়নি বরং একই সঙ্গে এমন পদক্ষেপ নিয়েছে যা গাজায় মানবিক সংকটকে আরও খারাপের দিকে নিয়ে গেছে জাতিসংঘ জানিয়েছে উত্তর গাজায় ইসরায়েলি বাধায় কোনো ধরনের খাদ্য সহায়তা বিতরণ করা হয়নি এবং সেখানে চার ফিলিস্তিনিদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সহায়তা অন্যান্য সরঞ্জাম শেষ হয়ে গেছে টানা এক বছরের বেশি সময় ধরে গাজাকে অবরুদ্ধ করে রেখে অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল ইসরায়েলি হামলা ওই উপত্যকে ইতিমধ্যে তেতাল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এছাড়া আহত হয়েছেন এক লাখের বেশি ইসরায়েলের সামরিক বাহিনী গাজায় হামাসের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রাখতে মার্কিন সরবরাহকৃত বিমান গাইডেড বোমা ক্ষেপণাস্ত্র ও শেলগুলোর উপর নির্ভরশীল